নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ পরীকে নিয়ে, যে পরী খুব শান্ত স্বভাবের এবং তার মধ্যে এক নম্রতার ভাব সর্বদাই পরিলক্ষিত হয়। পরীদের জগৎ খুবই শান্ত, স্নিগ্ধ এবং প্রেমময়। তাদের মধ্যে কোনো রকম কোনো ঝুট ঝামেলা ইত্যাদি থাকে না। তারা সবাই সবাইকে ভালোবাসে এবং এক স্নিগ্ধতা এবং সৌন্দর্যময় পরিবেশের মধ্যে এরা বাস করে। তবুও কিছু কিছু এমন পরী আছে যাদের মধ্যে বিশেষ কিছু গুণ দেখা যায়। যেমন কিছু আছে সিফলি গোত্রীয় এবং কিছু আছে রুহানি গোত্রীয়। তো এই সিফলিরা একটু চঞ্চল টাইপের হয় এবং যারা রুহানি হয় এরা কিন্তু মানুষের সর্বদা কল্যাণমুখী হয়। তো দর্শকগণ, আজ আমরা এমনি একটি পরীর নিয়ে আলোচনা করব, যে পরী সাধারণত মানুষের সর্বদা উপকারের জন্যই চিন্তা করে এবং সে অসুবিধায় পড়ে থাকা মানুষের জন্য বিভিন্ন রকমের কাজ সে করে থাকে। তবে এই সাধনাটি একটু জটিল টাইপের হতেও পারে, যদি অনেকের মনেও হতে পারে। তবে একটা কথা জেনে রাখুন, এই সাধনাটি যদি আপনি একুশ দিন একটু কষ্ট করে করে নিতে পারেন তাহলে অতি অবশ্যই এই পরীর দেখা আপনার হবেই। দর্শকগণ, এই সাধনা করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আপনার বাড়ির ছাদে উন্মুক্ত জায়গায় এই সাধনাটা আপনি করতে পারেন। এই সাধনাতে বিশেষ কিছু জিনিসের দরকার নেই। এই সাধনার জন্য আপনাকে একটি সফেদ রঙের অর্থাৎ সাদা রঙের যে আকন্দ গাছ আছে সেই আকন্দ গাছের চারা আপনি একটি টবে লাগিয়ে রাখবেন এবং ওই টবটি আপনার সাধনা স্থানে রাখবেন। দর্শকগণ, সর্বপ্রথম কি করবেন, একটি লাল রঙের কাপড় আপনি বিছিয়ে দেবেন ওই জায়গাতে। বিছানোর পর ওই জায়গাতে ওই লাল কাপড়ের উপর আপনারা একটি আতপ চালের ঢেরি বানাবেন এবং ঢেরি বানিয়ে আপনারা ওই ঢেরির উপর একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন।
এবং আপনি স্নান থেকে নিবৃত্ত হয়ে সুন্দর কাপড় পরবেন এবং সুগন্ধিত করবেন আপনার শরীরকে। এখানে কোনো রকম কোনো নোংরামি চলবে না। আপনার শারীরিক সৌন্দর্যতা খুবই দরকার এবং যখন এই পরীদের সাধনা করবেন, আপনার মধ্যে এক প্রেমপূর্বক আচরণ তারা আশা করে। সুতরাং আপনাকে আপনার স্নিগ্ধতার মধ্যে দর্শকগণ একটা কথা মনে রাখবেন যে যতক্ষণ আপনি সাধনা করবেন ততক্ষণ মনে মনে আপনি এই বিশ্বাস রাখবেন যে ওই পরী আপনার কাছে অতি অবশ্যই আসবে। যদি আপনারা কোনো রকম কোনো দ্বিধা বিভক্তি মনের মধ্যে নিয়ে আসেন বা নেগেটিভ কোনো চিন্তাকে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু কাজ অনেক দেরিতে হয় বা নাও হতে পারে। তো দর্শকগণ, সর্বদা এই কথাটাই মনে রাখবেন যে কোনো কাজ যখন আপনি করবেন তার মধ্যে পজিটিভনেস খুবই দরকার। যারা পজিটিভ চিন্তা করে না তাদের কোনো কাজ হতেও পারে না। যারা পজিটিভ চিন্তা করে তাদের ক্ষেত্রে প্রতিটি কাজ কিন্তু পজিটিভই হয়। দর্শকগণ, আরেকটা কথা বলে রাখি যে যে কোনো এইসব অপ্সরা, পরী, যোগিনী, যক্ষিণী যে কোনো সাধনাই করুন না কেন, তাতে কিন্তু সর্বদা পজিটিভনেস আপনার মধ্যে থাকতেই হবে। আপনার মধ্যে দৃঢ় বিশ্বাস এবং সংকল্প অতি অবশ্যই থাকতে হবে। আপনি এই একুশ দিন সংকল্প করে আপনি যদি জপ করতে পারেন, তাহলে একটা কথা জেনে রাখবেন যে ওই পরী আপনার কাছে আসবেই এবং ওই পরী আপনাকে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। এই পরীর নাম হলো চোর পরী। এ মানুষের জীবনে বিভিন্ন সময় এসে আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে এবং জীবনের অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাকে আপনার জরুরত মোতাবেক যেসব জিনিসগুলো দরকার হয় সেই সব জিনিসগুলো আপনাকে এনে দেবে। কারণ এ আপনার যে সমস্যাগুলো আছে সেই সব সমস্যাগুলোর সমাধান করার জন্যই আসে এবং আপনার যেসব জিনিসের দরকার সে তার বডির ওয়েবস থেকেই বুঝতে পেরে যায়। কারণ এদের মধ্যে দৈবিক গুণাবলী এবং শক্তির যে সঞ্চারিত শক্তি থাকে, সেই শক্তি দ্বারাই এরা আপনার মনের ভাবকে বা আপনার মাথার মধ্যে কি চলছে সেটা তারা বুঝতে পারে। তো দর্শকগণ, এইরকম সাধনা করার ক্ষেত্রে আপনাকে সর্বদা সুন্দর এবং এক সংযমিত জীবন যাপন করতে হবে। দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন, আপনি যে কোনো সাধনাই করুন না কেন তাতে কিন্তু সাত্ত্বিক আহার, ব্রহ্মচর্য পালন এগুলো কিন্তু খুবই দরকার, কারণ এই সব জিনিস ছাড়া সাধনা করা যায় না। এতেও ঐশ্বরিক বল এবং গ্রহ নক্ষত্রের প্রভাব অনেক সময় প্রভাবিত করে। তো দর্শকগণ, এরপর কি করবেন, ওই চালের ঢেরি আপনি বানিয়েছেন এবং উত্তরমুখী হয়ে বসবেন। বসার পর একটি তিলের তেলের প্রদীপ আপনি কিংবা চামেলির তেলের প্রদীপ আপনি ওই আকন্দ গাছের গোড়ার কাছে দেবেন এবং একটি ভালো ইত্র, তাতে গোলাপেরও হতে পারে কিংবা চামেলিরও হতে পারে, এই ধরনের ভালো ইত্র একটু তুলোতে ভিজিয়ে ওই আকন্দ গাছের যে চারাটি আপনি এনে রেখেছেন ওই চারাটির গোড়ায় লাগিয়ে দেবেন এবং ওই তুলোটি ওইখানেই থাকবে। এরপর আপনি উত্তরমুখী হয়ে আপনি একটি কথাই বলবেন যে ইয়া চোর পরী, ইয়া চোর পরী শীঘ্রম আগচ্ছ, শীঘ্রম আগচ্ছ, ইয়া চোর পরী শীঘ্রম আগচ্ছ, শীঘ্রম আগচ্ছ। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। আপনাকে এই মন্ত্রটি প্রতিদিন একুশ মালা করে জপ করতে হবে এবং আপনি কিছুদিনের মধ্যেই, অর্থাৎ আপনি যেদিন থেকে শুরু করছেন সেদিন থেকে আপনি মনে রাখুন যে পাঁচ থেকে সাত দিনের পর থেকে কিন্তু আপনি অনুভব অতি অবশ্যই পাবেন। আপনি যে সাধনা করছেন সেই সাধনার অনুরূপ প্রতিক্রিয়া হবেই হবে। দর্শকগণ, এখানে একটা কথা বলে দিই, আপনারা যখন এই সাধনা করবেন নিজেকে সংযমিত রাখবেন এবং কোনো অনৈতিক কাজ করাবেন বলে এই ধরনের কোনো মনোভাব নিয়ে আপনারা এই সাধনা করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। এই যে রুহানি শক্তিসম্পন্ন যে পরী, এই পরীরা কিন্তু কোনো খারাপ কাজ করবে না, এরা কোনো গলত কাজ করবে না। আপনার সমস্যার সমাধানের জন্য আপনি করছেন, আপনাকে বহুভাবে এরা সাহায্য করবে। জীবনে বিভিন্ন সময়ে আপনাকে বিভিন্ন মুসিবত থেকে বার করবে। আপনার আর্থিক দুরবস্থা যে আর্থিক দুরবস্থা চলছে সেই আর্থিক দুরবস্থার নিদান অতি অবশ্যই করে এরা। আপনাকে যে কোনোভাবেই হোক, যে কোনো দিক থেকে হোক এরা অর্থের যোগান দেয়। এবং আপনাকে যখন আপনি একুশ দিন এই সাধনা করবেন, ওই পরী আপনার সামনে এসে দাঁড়াবে এবং আপনাকে ওই সময় একটা কথা ওনার কাছ থেকে আপনি তিনটি বচন নেবেন যে আমি যখনই তোমাকে ডাকবো তখনই তুমি আসবে এবং আমার দেওয়া যে কাজ সেটা কিন্তু তুমি সম্পন্ন করবে এবং আমার এবং আমার পরিবারের তরফ থেকে কাউকে কোনোদিন কোনো ক্ষতি করবে না, তাদের রক্ষণাবেক্ষণ করবে এবং যখন আমি তোমাকে বিসর্জন দেব তখন তুমি খুশি খুশি তোমার নিজের জগতে ফিরে যাবে। এই কথাটি তোমাদেরকে নিতে হবে। দর্শকগণ, আপনি একটা কথা মনে রাখবেন যে যে কোনো শক্তিকে পাওয়া এবং যে কোনো শক্তিকে আহ্বান করা আপনার নিজের মনের শক্তির দ্বারাই সম্ভব। যে কোনো মন্ত্র, তন্ত্র, যন্ত্র এগুলো অনেক সময় ফেল হলেও বা বিফল হলেও হতে পারে, তবু আপনাকে আপনার নিজের মনের শক্তি দ্বারা ওই শক্তিকে আকর্ষিত করতে হবে। মনের একাগ্রতা এবং মনের মধ্যে যে একটা দৃঢ় প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞাই আপনাকে ওই সব শক্তির সঙ্গে সান্নিধ্য করতে বাধ্য করে। সেই শক্তিকে আসতেই হবে। আপনি একটা কথা জেনে রাখুন যে জীবনে ওই সব শক্তিকে লাভ করতে গেলে আপনাকে দৃঢ় সংকল্প, স্থির মস্তিষ্কে কাজ করতে হবে। কোনো রকম কোনো উল্টাপাল্টা কাজ করলে কিন্তু এইসব সাধনা হবে না। আপনাকে একুশ দিন এইভাবে আপনাকে জপ করে যেতে হবে। যখন পরী আসবে যে কথা বলতে হবে সেটা আমি বলেই দিলাম, এবং ওই পরীকে যেভাবে আপনি কাজে লাগাবেন সে অতি অবশ্যই আপনার কাজে লাগবে। এই সাধনাটি কিছুদিন পূর্বে, অর্থাৎ আজ থেকে একুশ দিন পূর্বে একজন করেছে এবং সে তার অনুরূপ ফলও পেয়েছে। তো দর্শকগণ, সাধনাটি খুবই সুন্দর সাধনা এবং সরল সাধনা, এতে বিশেষ কিছু কারবাই নেই। তবে এই সাধনা করার পূর্বে আপনি আপনার গুরুদেবের কাছ থেকে অনুমতি অবশ্যই নেবেন। বিনা অনুমতিতে এই সাধনা হয় না এবং তার জন্য গুরুদেবের যা দক্ষিণা সেটি তাকে বুঝিয়ে দেবেন এবং আপনারা এই সাধনাটি নিয়ে লাভান্বিত হতে পারেন। দর্শকগণ, এইসব সাধনা খুবই কম বলে দেওয়া হয়, কারণ কি এইসব সাধনা অনেক লুক্কায়িত রাখা আছে, কারণ এগুলো পরীক্ষিত এবং প্রমাণিত। তাই কোনো বই বা কোনো অন্য জায়গায় এইসব জিনিসগুলো পাবেন না।
এবং এর প্রয়োগ আপনি যখন করবেন আপনি নিজেই ধন্য হবেন যে হ্যাঁ, এই জগতে কিছু জিনিস আছে যা আমাদের আজও বোধগম্যের বাইরে। দর্শকগণ, এই সাধনাটি আপনারা শুক্লপক্ষের যে কোনো অষ্টমী তিথি থেকে, শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে শুরু করবেন। যদি গুপ্ত নবরাত্র চলে তাহলে কিন্তু আরও খুব ভালো হয়। তবে এই সাধনাটি রাত্রি এগারোটার পর থেকে শুরু করবেন। রাত্রি এগারোটার আগে এই সাধনা করা যাবে না, কারণ রাত্রি এগারোটার পরই ওই মহাশক্তির আলোড়ন শুরু হয় এবং সব শক্তি উন্মুক্ত হয়। তাই যখন সাধনা করবেন তখন আপনারা এগারোটার এগারোটার সময় আপনারা আসনের উপর বসে যাবেন, এই কথাটা মনে রাখবেন। এরপরে কিন্তু যে কোনো কাজই করুন না কেন আপনি সফল অতি অবশ্যই হবেন। পরী আপনাকে প্রতিটি জিনিস বুঝিয়ে দেবে, প্রতিটি জিনিস শিখিয়ে দেবে, আপনাকে এক গাইডের মতো কাজ করবে। আপনারা করে দেখুন, জীবনে যা কিছু লাভ করতে পারেননি তা অতি অবশ্যই লাভ করবেন। এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু এই দুনিয়াতে নেই যা এই সাধনা করলে আপনি লাভ করতে পারবেন না। দর্শকগণ, এই চোর পরী, এর নাম চোর পরী হতে পারে, কিন্তু তবুও এ মানুষের জন্য, তার সাধকের জন্য যথা সর্বস্ব দান করে। আপনি এই সাধনাটি করে জীবনে অনেক কিছু পেতে পারেন। আমার আশীর্বাদ রইল। এবং যারা এই সাধনার বিশেষ কিছু জানতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দর্শকগণ, আমার কন্ট্যাক্ট নম্বর আমার ডেসক্রিপশন বক্স এর নিচে এবং স্ক্রিনের উপরেও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা দরকার মনে পড়লে ফোন করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি। কেমন লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।